বাংলাদেশের রাজনীতি বরাবরই এক রহস্যময় এবং রোমাঞ্চকর উপন্যাসের মতো। প্রতি মুহূর্তে এখানে ঘটে চলেছে নতুন নতুন ঘটনা, বদলে যাচ্ছে রাজনৈতিক সমীকরণ। আগামী 2026 সালে নির্বাচন যত ঘনিয়ে আসছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে ততই বাড়ছে তীব্র প্রতিযোগিতা। কে কাকে ছাড়িয়ে যাবে, কোন জোটের হবে জয়, এই নিয়ে চলছে বিস্তর জল্পনা কল্পনা। বর্তমানে একটি বিশেষ পরিস্থিতিতে আওয়ামী লীগের মতো বড় দল নিষিদ্ধ হওয়ায় এবং তাদের বেশিরভাগ নেতাকর্মী পলাতক থাকায় তাদের নির্বাচনী অংশগ্রহণ নিয়েও দেখা দিয়েছে অনিশ্চয়তা। এই প্রেক্ষাপটে সামনে নির্বাচন ঘিরে রাজনীতির মাঠ কতটা উত্তপ্ত হতে চলেছে, কোন দল বা জোটের হাতে থাকছে ক্ষমতার চাবি, আর ভোটারের মন জয় করতে কে কোন কৌশল অবলম্বন করছে, এসব নিয়েই আজ আমরা বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা মূলত তিনটি প্রধান রাজনৈতিক পন্থার বিশ্লেষণ করব এবং কোন দলের সাথে কোন দলের জোট হতে পারে, তাদের ক্ষমতায় আসার সম্ভাবনা কতটুকু এবং আন্তর্জাতিক কয়েকটি সংস্থা কর্তৃক পরিচালিত জরিপের ফলাফল নিয়েও গভীরভাবে পর্যালোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন এবং গুরুত্বপূর্ণ এই বিশ্লেষণটি সবার সাথে শেয়ার করুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস না হয়। আওয়ামী লীগ যেহেতু এই মুহূর্তে নিষিদ্ধ এবং তাদের বেশিরভাগ নেতাকর্মী পলাতক, তাছাড়া আগামী নির্বাচনেও তারা অংশ নিতে পারবে কিনা সে ব্যাপারে অনিশ্চয়তা তৈরি হয়েছে। ফলে 2026 সালে নির্বাচনে মূলত প্রতিদ্বন্দ্বিতা করবে আওয়ামী লীগ ছাড়া নিবন্ধিত বাকি 54টি রাজনৈতিক দল। এর মধ্যে আওয়ামী লীগের 14 দলীয় জোটের 13টি দল, বিশেষ করে জিএম কাদেরের জাতীয় পার্টি, হাসানুল হক ইনুর জাসদ, রাশেদ খান মেননের ওয়ার্কার্স পার্টি, তারা নির্বাচনী প্রতিযোগিতা থেকে অনেকটাই ছিটকে পড়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। জাতীয় পার্টি রংপুরে এক দুটি আসন ছাড়া দেশের কোথাও আসন পাবে না বলেই ধারণা করা হচ্ছে। 2024 সালে নির্বাচনে তাদের আসল রূপ দেশবাসীর সামনে উন্মোচিত হয়েছে। জাতীয় পার্টি এখন একটি নখদন্তহীন বাঘে পরিণত হয়েছে, যা কেবলই জোটে টিকে আছে। আওয়ামী লীগের সাথে জোটে থাকা বাকি দলগুলোর অবস্থা আরও নাজুক। হাসানুল হক ইনুর দল তো দূরের কথা, তিনি নিজেই সর্বশেষ নির্বাচনে শোচনীয়ভাবে হেরেছেন। ফলে সামনে নির্বাচনে 14 দলীয় মহাজোট অনেকটাই অপ্রাসঙ্গিক, কারণ আওয়ামী লীগ না থাকার কারণে এবং রাতের ভোট অসম্ভব হওয়ায় এদের কেউ একটি আসনও পাবে না বলেই প্রায় নিশ্চিত রাজনৈতিক বিশ্লেষকরা। তো এই 14টি দল বাদ গেলে বাকি থাকে আরও 41টি দল। এই 41টি দলের মধ্যেই মূলত লড়াই হবে আগামী নির্বাচনে। এখন এই দলগুলোর চরিত্র বা তাদের আদর্শ অনুযায়ী আগামীতে নির্বাচনী জোট গঠিত হবে। এখন এই দলগুলোর চরিত্র বা তাদের আদর্শ অনুযায়ী আগামীতে নির্বাচনী জোট গঠিত হবে।
বাংলাদেশে মূলত তিনটি পন্থার রাজনীতি হয়, ডান, বাম ও মধ্যপন্থা। এর মধ্যে আবার চরম বাম এবং চরম ডানও আছে। তবে মূলত উপরের তিনটি পন্থা নিয়েই কথা হবে আজকের ভিডিওতে। এবার একটা ধাঁধা বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি ডান, বাম নাকি মধ্যপন্থার রাজনীতি করে বলুন তো? সাধারণত তারা মধ্যপন্থার রাজনীতি করে। তবে তাদের আদর্শে একটি বড় পরিবর্তন চলে এসেছে। তারা এখন আর পুরোপুরি মধ্যপন্থী রাজনৈতিক দল নয়, এখন তারা বাম দিকে ঝুঁকছে। কেন? সোজা কথায় বললে ভোটের রাজনীতিতে সফল হওয়ার জন্যই। শুরুতে বলেছি, দেশে এখন আওয়ামী লীগ নেই। আওয়ামী লীগের জুটে থাকা বাম রাজনৈতিক দলগুলো প্রায় উধাও। এখন লীগ না থাকলেও লীগের ভোট তো আছে। বিশেষ করে হিন্দু জনগোষ্ঠীর প্রায় 1.5 কোটি এবং মুক্তিযুদ্ধপন্থী তথা একাত্তরের চেতনাপন্থী অন্তত 1 কোটি ভোট তাদের রয়েছে। এর বাইরে বঙ্গবন্ধু ও শেখ হাসিনার ফ্যান ফলোয়ার সব মিলিয়ে এখনও অন্তত 4 কোটি ভোটের মালিক আওয়ামী লীগ। এদের রক্তেই মূলত আওয়ামী লীগের ভোট মিশে আছে। তারা হাসিনার অপকর্ম দেখেন না। ব্যাংক ডাকাতি, লুটপাট, টাকা পাচার, গুম এসব তাদের ধর্তব্যর বিষয় না। ভোট হলে ব্যালটে স্বয়ংক্রিয়ভাবে তাদের সিলটা নৌকাতেই পড়ে। এ তো গেল লীগের ভোট। এই দেশে বামেদের সংখ্যা কম হলেও শহরে তাদের একটি ভোট ব্যাংক আছে। বাংলাদেশের কোনো বাম দল একা ভোট করলে একটি আসনেও জিততে পারবে না, এমনকি তারা সব দল মিলে ভোট করলেও একটি আসন পাবে না। কিন্তু শতাংশের হিসাব করলে শহরের প্রগতিশীল দাবি করা একটি বড় অংশের ভোট তাদের আছে। সাথে আছে একটি বড় শক্তি, তা হলো মিডিয়া। বামদের লোগোবল না থাকলেও প্রথম আলো, ডেইলি স্টারের মতো পত্রিকাগুলো তাদের হাইলাইট করে তাদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। এসব পত্রিকার সম্পাদক কিংবা সাংবাদিকরা বেশিরভাগ বাম সংগঠন, ছাত্র ইউনিয়ন করা মানুষ। আপনাদের প্রিয় সাংবাদিক খালেদ মহিউদ্দিনও একসময় বাম রাজনীতি করেছেন, জাসদ ছাত্রলীগের নেতা ছিলেন। আর এই অল্প কিছু ভোট আর মিডিয়ার সাপোর্ট নিতেই আওয়ামী লীগ সবসময় বামদের সাথে জোট করত, বামদের সরকারের প্রাধান্য দিত। এখন লীগ আর তার মিত্র বামেরা তো নেই, তাহলে সামান্য নির্বাচনে এদের ভোটের কি হবে? এবার আসেন বিএনপি কেন মধ্যপন্থা থেকে বামপন্থায় ঝুঁকছে তার হিসাবটা একটু মিলিয়ে দেখি। বিএনপি হঠাৎ কেন মুক্তিযুদ্ধ নিয়ে এত চেতনাবাজি করছে? বিএনপি নেতারা কেন ভারতকে আগের মতো গালমন্দ করে না? সেই হিসাবটা মেলে একটাই কারণে, ভোট। তারা বাম দিকে ঝুঁকে বামপন্থীদের ভোট, মুক্তিযুদ্ধ প্রেম দেখিয়ে মুক্তিযুদ্ধপন্থীদের ভোট, আর ভারতের সাথে কিছুটা মধুর সম্পর্ক রেখে হিন্দু জনগোষ্ঠীর ভোট টানতে চায়। প্রায় 4 কোটি ভোটের হিসাব আপনি চিন্তা করেন, কোনো বাম কি জামাতে ভোট দিবে, কিংবা যারা অন্ধলীগ আর মুক্তিযুদ্ধ ভক্ত অথবা কোনো অমুসলিম জামাত যতই যাই করুক না কেন, এই বিশাল অঙ্কের ভোট তারা পাবে না। প্রায় 4 কোটি ভোট তাদের বাদ দিয়েই হিসাব করতে হবে। বিএনপি এই সুযোগটাই নিতে চায়।
লীগ নিষিদ্ধের ফলে জামাতের চেয়ে বরং বিএনপির লাভটা একটু বেশি হয়েছে। যদিও এই লীগ নিষিদ্ধের পেছনে সবচেয়ে বড় হাত হলো জামাতের। কারণ লীগের যদি পাঁচজন মানুষও ভোট কেন্দ্রে যায়, সেই ভোট ধানের শীষেই পড়বে। সাথে বামপন্থী মিডিয়ার সাপোর্ট তো বোনাস। খেয়াল করলে দেখবেন প্রথম আলো, ডেইলি স্টার যতটা জামাত বিরোধিতা করে, বিএনপির এত অপকর্মের পরও তাদের নিউজ তেমন আসে না। বিএনপি খুব কৌশলে নিজেদের মধ্যপন্থী হিসেবে পরিচিত করাতে চাইলেও তারা তলে তলে এমনকি প্রকাশ্যে বাম দিকে ঝুঁকছে। চিন্তা করেন, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক ছাত্রলীগ নেতা মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে দিয়ে সারাদিন বিএনপি মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করায় কেন? লীগের পক্ষে কথা বলে দলে টিকে আছেন, কারণ একটাই, তাকে দিয়ে পরিকল্পিতভাবে বিএনপি মুক্তিযুদ্ধপন্থী আর লীগের ভোট টানতে চায়। এরপর মির্জা ফখরুল ইসলাম সাহেব, যিনি এক সময় ছাত্র ইউনিয়নের তুখোড় নেতা ছিলেন, তাকে দিয়ে বামদের ভোট টানছে। সংখ্যালঘুদের ভোটও বুঝে নেন, ভারতের ইশারায় সব ভোট যাবে ধানের শীষে। কারণ ভারতের বাংলাদেশে এখন আওয়ামী লীগের বিকল্প একটাই, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি। আর এটাই বিএনপির ভোটের রাজনীতি। এজন্যই তারা ক্ষমতায় আসার ব্যাপারে এতটাই উৎফুল্ল, একেবারে শতভাগও নিশ্চিত। আগে নৌকা পাওয়া মানে যেমন এমপি হওয়া কনফার্ম ছিল, এখন ধান পাইলেই পাশ, এমন একটি ধারণা নিয়ে তারা বসে আছে। এই কনফিডেন্সটা উপরের বিশ্লেষণের কারণেই। তবে তাদের ভিতর ভয়ও আছে। ভয়টা হলো জামাতের জনপ্রিয়তা এবং বিএনপির নেতাকর্মীদের ধারাবাহিক অপকর্ম। মানুষ অতিষ্ঠ, বিরক্ত। জামায়াত ৫ আগস্টের পর যে ব্যাপক হারে জনপ্রিয় হচ্ছে তা বেশ কয়েকটি জরিপেও উঠে এসেছে। এর আগে প্রথম আলোর মতো পত্রিকার প্রতিবেদনও আপনারা দেখেছেন। তাছাড়া পিনাকি ভট্টাচার্যের জরিপেও দেখা গেছে বিএনপির চেয়েও জামাতকে মানুষ এগিয়ে রেখেছেন। এবার উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং বাংলাদেশ ব্রেন এবং ভয়েস ফর রিফর্ম কর্তৃক পরিচালিত জনগণের নির্বাচন ভাবনা ২০২৫ ফেব্রুয়ারি মার্চ শীর্ষক একটি জরিপেও দেখা গেল অবিশ্বাস্য ফলাফল। তারা কিন্তু জেরা করা কোনো সংস্থা নয়, আন্তর্জাতিক মানের গবেষণা প্রতিষ্ঠান। তো তারা মূলত এখানে তিনটি বড় দলের হিসাব দেখিয়েছে, লীগকেও তারা সাথে নিয়েছে। এই জরিপে দেখা যায় দল ভিত্তিক জনসমর্থনের হিসাবে বিএনপি ৪১.৭ ভাগ, জামাত ইসলামী ৩১.৬ ভাগ এবং আওয়ামী লীগ ভোট পেয়েছে ১৩.৯ ভাগ। খেয়াল করেন, বিএনপি এত কৌশল করেও জামাতের চেয়ে মাত্র ১০ ভাগ ভোটে এগিয়ে আছে। ভোটের আরও বছরখানেক আছে, এর মধ্যে বিএনপির জনপ্রিয়তা যে আরও কমবে তা প্রায় শতভাগ নিশ্চিত, কারণ তারা ইতিমধ্যে খুনের সেঞ্চুরি হাঁকিয়েছে।
চাঁদাবাজি, রেকর্ড, জমি দখল, ডাকাতি, এসবের হিসাব তো নেই। তো এই জরিপটাই 10 মাস পরে করলে ঘটনা পুরো উল্টো হতে পারে। এবার আসেন, জামাত এককভাবে মানে দল হিসেবে পেয়েছে 31.6 ভাগ ভোট। যদি বিএনপির বাম জোটের বিপরীতে, মানে বিএনপি কিন্তু অলরেডি সিপিবি, গণসংহতির মতো বাম দলগুলোকে কাছে টেনে নিয়েছে, তো বিএনপি যেভাবে বাম দিকে ঝুঁকছে, জামাত যদি ডানপন্থী সব দল মানে চরমোনাই, হেফাজত, খেলাফতে মজলিস সহ অন্যদের এক ছাতার নিচে এনে একটাই মার্কা দেয়, তাহলে কিন্তু হিসাব পুরো উল্টে যেতে সময় লাগবে না। বিএনপির ভয়টা এখানেই। তারা তাই নানাভাবে লোভ লালসায় ফেলে আলেমদের ঐক্য বিনষ্ট করার চেষ্টা চালাচ্ছে। ইসলামী দলগুলোর অফিসে অফিসে গিয়ে ধর্ণা দিচ্ছে, কারণ তারা জানে দেশে ইসলামী জোট হলে বিএনপির ক্ষমতায় আসার স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে। সরকারি দল নয়, বরং বিরোধী দল হয়ে আগামী 5 বছর তাদের কাটাতে হবে। দর্শক, আমাদের এই বিশ্লেষণ শুনে আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনি মিস না করেন। আপনাদের মতামত এবং সমর্থন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।